আসসালামু আলাইকুম, আমি রুনা ব্লগস এন্ড কিচেন থেকে বলছি। আজকে আপনাদের জন্য খুব মজার একটা খাবার নিয়ে আসলাম, সেটা হলো সিঙ্গারা। এটা হলো চিকেন লিভার দিয়ে, মানে মুরগির কলিজা দিয়ে সিঙ্গারাটা তৈরি করা হয়েছে। আর এই বাটিগুলো আমাকে প্রেজেন্ট করেছে, গিফট করেছে আমার ছোট্ট ছেলের, হ্যাঁ ছোট্ট ছেলের ফ্রেন্ডের মা মিম্মি। তোমাকে thank you, খুব সুন্দর একটা জিনিস তুমি আমাকে গিফট করেছো। যখন তুমি ভিডিওটা দেখতে পাবে তোমার অনেক ভালো লাগবে। তো আপনারা মিম্মির ইয়েতেও যাবেন, ইউটিউব ইয়াতেও যাবেন, শর্টসে শর্টসে যাবেন, দেখতে পাবেন food স্টোরিজ ইয়ের নাম। আপনার এটাকে একটু ঘুরে আসবেন সবাই। food স্টোরেজ না, food স্টোরেজ, এটাতে ঘুরে আসবেন আর দেখবেন ওর ভিডিওসগুলো সুন্দর, মানে শর্টস ভিডিও তো খুব ফাইন, খুব সুন্দর করে ও তৈরি করে। তো এখন আমি চলে আসলাম হলো চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, এটার মধ্যে অনেক বেশি করে তেল দিয়ে দিলাম, এগুলো গরম হতে হবে। আর আমি কাজী ফার্মের এইগুলো নিয়ে আসছি, কাজী ফার্মেরটা খেয়ে দেখি কেমন লাগে, কারণ আমি অনেক আগে ঝটপটেরটা খেয়েছি, বিভিন্ন ইয়েটা খেয়েছি। তো এখন আমি কাজী ফার্মেরটা একটু নিয়ে আসলাম। আর আমার মেয়ের খুবই পছন্দ, খুবই পছন্দ। এমনি কলিজা খায় না, কিন্তু এই কলিজা সিঙ্গারাটা ওর খুব পছন্দ। তো আমি যেখানেই পাই এটা নিয়ে আসি আর কি। তো পেলাম বিগ বাজার, আমার ছেলের স্কুল ন্যাশনাল আইডিয়াল স্কুলের একদম নিচে বিগ বাজার। এটা হলো জোরপুকুরের পাশে বিরাট বড় একটা বিগ বাজার, এটাতে সবকিছুই পাওয়া যায়। আপনারা এখানে ভিজিট করতে পারবেন এবং এখান থেকে অনেক অনেক প্রোডাক্ট কিনতে পারবেন, সব প্রোডাক্টই পাওয়া যায়, কিনতে পারবেন, নিতে পারবেন ইজিলি, কারণ মেন রোডের একদম সামনে। খেতে ইচ্ছে করলে চলে যাবেন, নিয়ে আসবেন, অনেক কিছু পাওয়া যায়, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং বিভিন্ন আইটেমসের জিনিস পাওয়া যায় এবং বিভিন্ন ইয়ের কি বলবো, মানে অনেক ইয়ে, যেমন এটা কাজী ফার্মের, তারপরে আছে ঝটপটের, তারপরে আরো আছে অনেক কিছুর, সব যেটা আপনার পছন্দ সেটা আনতে পারবেন। আর সব ধরনের খাবার পাওয়া যায় এখানে, চাল ডাল তেল থেকে সবকিছু। আমি একবার ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো, তাহলে অনেকেরই উপকার হতে পারে। তো আমার এই দেখেন সিঙ্গারাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগেনি, আর সিঙ্গারাগুলো এত সুন্দর, তেল কিন্তু থাকে না, হ্যাঁ একটু পরে তেলগুলো একদম ইয়ে হয়ে যাবে, হাতেও লাগবে না, চিটচিটও করবে না, এর নিচে ইয়ে দেওয়ারও প্রয়োজন নাই, টিস্যু দেওয়ারও প্রয়োজন নাই। এই হয়ে গেল সবগুলো। আর সুন্দর করে পরিবেশন করে ফেললাম। দুইটা সস দিয়ে দিলাম, একটা হলো গার্লিক সস আর আরেকটা হলো ইয়ের তেঁতুলের সস। দুইটা সস দিয়ে খেতে বেশ মজা লাগছে। আহ টমেটো সসের থেকে, টমেটো কেচাপ থেকে এই দুইটা সস দিয়ে খেতে বেশি মজা লাগবে। আর রুচির সস বলে কথা, রুচির সস কিন্তু অনেক মজা। এটা কিন্তু আমি নিজে থেকে বলছি, এটা কোনো আমার স্পন্সর কোনো ইয়ে না, ভিডিওস না, আমি স্পন্সর ভিডিওস করিও না আর চাইও না। অনেকে আমাকে বলে, কিন্তু আমার আমি আমার মতো ভিডিওস করতে পছন্দ করি, যখন ইচ্ছে তখন।
কারণ আমি বাঁধা ধরা নিয়মের মধ্যে আমি থাকতে চাই না। আমার স্বাধীনভাবে আমি করব, স্বাধীনভাবে আপনাদের দেখাবো। তো আমার হয়ে গেল কিন্তু প্রায় পনেরোটা, একশো চল্লিশ টাকা দিয়ে আমি কিনেছি। প্যাকেট আপনাদের দেখাচ্ছি, সুন্দর করে দেখাবো যাতে আপনারা কিনে নিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খাবে, এতে করে বাচ্চাদের পেটের মধ্যে যাবে খাবারটা, অন্তত ইয়ে ইয়েটা যাবে আর কি, কলিজাটা যাবে, কারণ কলিজাটা সব বাচ্চারা খেতে চায় না, আমার বাচ্চারা খেতে চায় না। তো এই জন্য আমি সিঙ্গারাগুলো নিয়ে আসছি। কলিজা সিঙ্গারা খেতে খুবই মজা, ছোট ছোট পাওয়া যায়। আমরা আগে বড়গুলো খেতে পারতাম, এখন বড়গুলো দেখি না, মার্কেটে এখন খুব কম পাওয়া যায় বড়গুলো। এখন আমি একটু ভেঙে দেখাবো, একটু একটু ফেটে গেছে কিন্তু বের হয় নাই। এটা খেতে এত মজা এই সসটা, আমি কি বলবো, মানে অনেক মজা। দাম যতই বেশি হোক সসগুলোর, সসগুলোর দাম কিন্তু অনেকটুকু বেশি প্রায়। যারা খেতে চান তারা কিনে নিতে পারবেন, আর যাদের মনে করেন যে এমনি খাবেন তাহলে এমনি খেতে পারবেন। টমেটো কেচাপ, টমেটো সস থেকে এই ইয়ের সসটা, এটা, এটা তেঁতুলের সস আর ওটা হলো রসুনের সস, দুইটা সসই। তেঁতুলের সসটা আমি হঠাৎ হঠাৎ খাই, রেখে দেই। আর এটা হলো আমি নতুন কিনেছি, কিনে কয়েকবার ট্রাই করেছি, বেশ মজা লেগেছে। আপনারা এটা কিনে খাবেন। রসুন বলতে শরীরের জন্য অনেক উপকারী, তেঁতুল উপকারী, দুইটাই ভালো, এই জন্য আমি দুইটাই। আর আপনারা কাজী ফার্ম থেকে সবকিছু কিনে খাবেন, কাজী ফার্মের খাবার খুবই মজা, খুবই ভালো। Runa blogs and কিচেনকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। আর ফেসবুকে যাবেন, ইনস্টাগ্রামে যাবেন, শর্টসে যাবেন, আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।